সবুজ মাঠে লাল সবুজের পতাকা হাতে ফাহমিদুল ছুটে চলবে সাহসিকতার সাথে। বাংলাদেশের গর্ব হয়ে তুলবে সে দেয়াল, প্রতিপক্ষ কাঁপবে ভয়ে নিয়ন্ত্রণে বল। দ্রুত পায়ে নিখুঁত পাসে জায়গা বলের আশা, তার খেলায় উল্লাসে মুখর পুরো জাতিভাষা। দক্ষতায় সে জাদুকর, হৃদয় দেশপ্রেম, প্রতিটি দৌড়ে বাজে যেন বিজয়ের হাসি হাসা। দেশের হয়ে মাঠে নামা তার জীবনের আশা, ফাহমিদুলের খেলায় ফুটে ওঠে লাল সবুজের ভালোবাসা। বাংলাদেশের বলে গর্ব এ ছেলেই তো চাওয়া, ফাহমিদুল তুমি সামনে চলো, জয় হোক তোমারও। দর্শক, এতক্ষণে আমি ফাহমিদুল ইসলামের বন্দনা বলেছি। আমি কথা বলেছি সদ্য দেশে আসা ফুটবলার ফাহমিদুল ইসলামকে নিয়ে। 18 বছর বয়সী এই ফুটবলার বর্তমানে খেলছেন ইতালীয় ক্লাব ওলবিয়া কালসিওর হয়ে। পজিশন লেফট ব্যাক বা লেফট উইঙ্গার, যা আমাদের দেশের জন্য অতীব জরুরি। হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে পরবর্তী ম্যাচে তাকে দেখা যাবে। এরকম নিত্য নতুন খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ফাহমিদুল ইসলামের খেলা দেখার অপেক্ষায় থাকুন। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচে হয়তো ফাহমিদুলকে দেখা যেতে পারে।